ঢাকার আশুলিয়ায় বোধিজ্ঞান কেন্দ্র আয়োজিত কঠিন চীবর দান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোঃ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি অনুষ্ঠানে বলেন, বাংলাদেশের সন্তান হিসেবে বিশ্ববিখ্যাত মনীষী অতীশ দীপঙ্করের কীর্তি আমাদের গর্ব। তার নামে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সময়ের দাবি। উপদেষ্টা বলেন, অতীশ দীপঙ্কর ছিলেন একাধারে ধর্মগুরু, শিক্ষক, পণ্ডিত, লেখক ও দার্শনিক। তার জ্ঞান, দর্শন, শিক্ষা ও কর্ম বাংলাদেশে বিস্তৃতভাবে ছড়িয়ে দিতে হবে। তিনি আরও বলেন, বৌদ্ধ ধর্মের মূলনীতি হল অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে শান্তি প্রতিষ্ঠা করা। বুদ্ধের মতে মানুষকে হতে হবে মৈত্রীপরায়ণ, ক্ষমাশীল, লোভ ও মোহহীন। মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বৌদ্ধ ধর্মের পঞ্চশীল মানবতাবাদী ও সার্বজনীন নীতি, যা সমাজ থেকে অন্যায়, অপরাধ ও দুর্নীতি দূর করতে সহায়ক। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর। দেশের সব বৌদ্ধ বিহারে আশ্বিনী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত মাসব্যাপী কঠিন চীবর দান কর্ম শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সরকারের পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি বলেন, বাংলাদেশে কোনো ধর্মীয় বিভেদ নেই, সব ধর্মেই শান্তি ও সম্প্রীতির বার্তা প্রচার করে। তবে এক শ্রেণীর ফ্যাসিস্ট বুদ্ধিজীবী বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত শ্রীলঙ্কার হাইকমিশনার ধর্মপাল বিরাক্কদি, ব্যবসায়ী দয়াল কুমার বড়ুয়া, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, শুভাশিস চাকমা, কর্নেল দিদারুল আলম প্রমুখ।